নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল মা মেয়ের রান্নাঘরে। আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। বাজারে কাঁচা আম উঠে গেছে বেশ কিছুদিন হলো, আবার কয়েকদিন পরে কাঁচা আম গিয়ে চলে আসবে পাকা আম। তবে এই কাঁচা আমের স্বাদ আমরা সারা বছর যেন নিতে পারি তার জন্যে মা আজকে করে দেখাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কাঁচা আম ধুয়ে ছুলে নিয়ে আটি ছাড়িয়ে নেব। এমন সুন্দর কাঁচা আমের গন্ধ বেরোচ্ছে, জিভে জল চলে আসছে। এখনো আটি হয়নি।
প্রথমেই তো আম কেটে ধুয়ে নিয়েছি, এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিব সামান্য জল, আমটা সেদ্ধ বসিয়ে দেব। জলটা গরম হয়েছে, জলের মধ্যে আমগুলো দিয়ে দিব। এখানে আমি বড় চামচের হাফ চামচ নুন দিয়ে দেব, তাতে সেদ্ধটা তাড়াতাড়িও হবে এবং ভালো মতো হবে। এখানে আমি 600 গ্রাম আম নিয়েছি। আম এখন সেদ্ধ বসিয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা তুলে একটু দেখে নেই কি প্রস্তুতি, মানে কিভাবে আছে। আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে আসছে, আর একটু হবে। আবারও একটু ঢেকে দেই, তাহলে জিনিসটা ভালো সেদ্ধ হবে। আরো 3 মিনিট হয়ে গেছে, দেখে নিই হয়ে গেছে নাকি।
হ্যাঁ, হয়ে গেছে, এই যে পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে আমি হাতা দিয়ে একটু স্ম্যাশ করে নেব। এই ছাঁকনিতে আমি আঁশগুলো ছেঁকে নেব, একটু ম্যাশ করে নেব। বন্ধুরা, এই যে কাঁচা আমের পাল্প আমি ভালো মতো বের করে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যেই আমি জালে বসিয়ে দেব। ঢেলে নিয়েছি, এবারে আবারও উনুনে বসিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব এই ছোট বাটির 2 বাটি চিনি। 2 বাটি পুরো দেব না, যেহেতু এটা টক মিষ্টি হবে তার জন্য 2 বাটির থেকে একটু কম দেব। চিনি দিয়েছি, চিনির জল বেরিয়েছে, তো যতক্ষণ জলটা শুকোবে ততক্ষণ জাল দিতে থাকবো। এই দেখুন কতটা ঘন ছিল, কতটা পাতলা হয়ে গেছে। এটাকে ভালো করে জাল দিয়ে শুকোতে হবে। আম সেদ্ধর সময় তো নুন দিয়ে দিয়েছিলাম, এবারে ছোট চামচের হাফ চামচ আরও নুন দিয়ে দিব। এই ছোট এক চামচের লঙ্কার গুঁড়ো দিয়ে দিব এক চামচ। আম সত্ত্বটা তো টক ঝাল মিষ্টি হবে, ওই জন্য সামান্য মানে ছোট চামচের এক চামচ মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, তার জন্য আমি একটু সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটাকে নাড়তেই থাকতে হবে বন্ধুরা, নিচে না হলে লেগে যাবে।
ওইদিকে আমের পাল্পটা প্রায় হয়েই এসেছে। আর এইদিকে দেখুন আমি একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে নেব। খুব সামান্য পরিমাণেরই অয়েল নিয়েছি। ব্যাস হয়ে গেছে।
এই যে আমের পাল্প হয়ে গেছে, এবারে থালায় ছড়িয়ে দেব। এটাকে গরম গরমই ভালো করে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু জমে যাবে।
আমসত্ত্বের পাল তো তৈরি হয়ে গেছে। আর আপনারা দেখলেন যে আমি এই থালার মধ্যে অয়েল ব্রাশ করে তারপরে আমি দিলাম। এটা কিন্তু অত্যন্ত জরুরি, আপনারা অয়েল ব্রাশ করতে একেবারেই ভুলবেন না। এরপরে ভালো করে আমি এই থালার মধ্যে নিয়েছি আর সমান করে আমি চামচের সাহায্যে ভালো করে আমি লেপে দিয়েছি এই থালার মধ্যে। এবারে এটাকে দিতে হবে রোদে। আমরা তো এই ভিডিওটা রাতের বেলায় করছি, তো সেই জন্যে এখনকার জন্য আসছি। আগামীকালকে রোদে দিয়ে তারপরে আপনাদের দেখাবো যে এই আমসত্ত্বের ফাইনাল লুকটা কীরকম আসলো। ফিরে আসলাম আবারও একদিন পর। একদিন পুরো আমি এই আমসত্ত্ব রোদে দিয়েছিলাম। আসুন এবারে দেখে নিই আমসত্ত্বর ফাইনাল লুক কি আসলো। প্রথমে আমি এই চাকুর সাহায্যে চারপাশটা একটু ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কেটে নেব। এবারে খুব সাবধানতার সাথে তুলে নেব। দেখুন কত সুন্দর উঠে আসছে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে করেই আমি প্রত্যেকটা টুকরো তুলে নেব। দেখুন এই থালায় কিন্তু এক ফোঁটাও লেগে নেই, খুব সুন্দর মতো উঠে গেছে।
দেখলেন তো কত সহজেই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিলাম। এবারে আমি এটি ফ্রিজে রেখে রেখে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত নিশ্চিন্তায় খাবো। এই যেমন ধরুন এই আমসত্ত্ব দিয়ে আপনারা ডাল খেতে পারেন, তারপরে আপনারা যে কোনো রকম চাটনির মধ্যে এই আমসত্ত্ব একটুখানি করে দিতেই পারেন। এতে কি হবে বলুন তো, সারা বছর আমরা কাঁচা আমের স্বাদ পাবো। আজই বলবো আপনারা কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই আপনারা এই রকমের একটি রেসিপি বানিয়ে অবশ্যই ঘরে রেখে দিন। তাহলে কাঁচা আমের এই আমসত্ত্ব রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইভাবেই আরও নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।